আসসালামু আলাইকুম। সকাল নটা বেজে তিরিশ মিনিট, আজ রোববার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি আমি আবু হায়দার ওসমানী। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে টানা দশ দিনের ছুটি শেষে আজ রোববার থেকে খুলছে সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত অফিস। ঈদের আগে চার জুন ছিল এসব অফিসের কর্মকর্তা কর্মচারীদের শেষ কর্মদিবস। বৃহস্পতিবার পাঁচ জুন থেকে শুরু হয় টানা দশ দিনের সরকারি ছুটি। সাত জুন অনুষ্ঠিত হয় পবিত্র ঈদুল আজহা। এর আগে ঈদুল আজহা উপলক্ষে প্রথমে পাঁচ থেকে দশ জুন পর্যন্ত ছয় দিন ছুটি দিয়েছিল সরকার। পরে এগারো বারো জুন নির্বাহী আদেশে ছুটি ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করা হয়। তবে টানা এই ছুটি দিতে গত সতেরো ও চব্বিশে মে সাপ্তাহিক ছুটির দিনে অফিস খোলা রেখেছিল সরকার। এদিকে ছুটি কাটিয়ে কর্মস্থলে ফেরা মানুষের চাপ লক্ষ্য করা গেছে মহেশখালী কক্সবাজার নৌপারাপারে ব্যবহৃত সি ট্রাকেও। পরিবহনের সুবিধার্থে সি ট্রাকের আরও একটি ট্রিপ সহ নতুন একটি সি ট্রাক চালুর দাবি জানান যাত্রীরা। আজ বর্ষার প্রথম দিন পয়লা আষাঢ়। বাংলা ক্যালেন্ডারে আষাঢ় শ্রাবণ দুই মাস নিয়ে বর্ষাকাল। আকাশে মেঘের আনাগোনা আর বৃষ্টি জানান দিচ্ছে প্রকৃতিতে বর্ষার আগমন। বর্ষার আগমন যেন স্বস্তি, শান্তি ও আনন্দের। তীব্র গরমে পুরো দেশে জনজীবনে আনন্দের বার্তা হয়ে এলো বর্ষা। বর্ষা নিয়ে কবি সাহিত্যিকদের রয়েছে হাজারো সৃষ্টি। ঋতুর পালাবদলে নদ নদীতে যেমন নতুন করে প্রাণ আসে, তেমনি গাছে ফোটে কদম, বকুল সহ নানান ফুল। এদিকে প্রতি বছরের মতো এ বছরও বর্ষা ঋতুকে বরণ করে নিতে বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের উদ্যোগে আয়োজন করা হয়েছে বর্ষা উৎসব। কক্সবাজারের রাখাইন সম্প্রদায় বর্ষাকে বরণ করে বিভিন্ন আবহে। প্রতি বছর তারা কক্সবাজার সমুদ্র সৈকতে মাসব্যাপী বর্ষাবরণ উৎসবের আয়োজন করে থাকে। দেশের বিভিন্ন জেলা থেকে রাখাইন সম্প্রদায়ের লোকেরা এই বর্ষাবরণ উৎসবে যোগ দেন। মহেশখালীতে জলবায়ু উদ্বাস্তুদের পুনর্বাসন, লবণ ও পান চাষিদের অধিকার বাস্তবায়নের দাবিতে এক জনসভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে মাতারবাড়ি উচ্চ বিদ্যালয় মাঠে এ সভার আয়োজন করে পরিবেশবাদী সংগঠন ধরিত্রী রক্ষায় আমরা। প্রকৌশলী আপন চৌধুরীর সভাপতিত্বে এতে সংগঠনটির কেন্দ্রীয় সদস্য সচিব শরীফ জামিল উপস্থিত ছিলেন। সমাবেশে জলবায়ু উদ্বাস্তুদের পুনর্বাসন সহ পান ও লবণের ন্যায্য মূল্য নিশ্চিত করতে হবে বলে বিভিন্ন দাবি তুলে ধরেন বক্তারা।
কক্সবাজারে ক্যারাতে প্রশিক্ষণে উত্তীর্ণ শিক্ষার্থীদের বেল্ট ও সার্টিফিকেট প্রদান করা হয়েছে। গতকাল ক্লাব মিলনায়তনে বাংলাদেশ ক্যারাতে ফেডারেশন ও জাপান ক্যারাতে অ্যাসোসিয়েশনের অধীনে এই অনুষ্ঠানের আয়োজন করে ইউনাইটেড ক্যারাতে ক্লাব। অনুষ্ঠানে ব্ল্যাক বেল্ট প্রথম ড্যান, দ্বিতীয় ড্যান ও কিউ পরীক্ষায় উত্তীর্ণদের বেল্ট ও সার্টিফিকেট প্রদান করা হয়। জাপান কারাতে অ্যাসোসিয়েশনের জেলা সভাপতি তপন দত্তের সভাপতিত্বে এতে জেলা ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটির সদস্য সরোয়ার রোমন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। উখিয়ায় অভিযানে এক লাখ চল্লিশ হাজার পিস ইয়াবা উদ্ধার করেছে বিজিবি। গতকাল সন্ধ্যায় উপজেলার সীমান্তবর্তী পালংখালীর আঞ্জুমানপাড়া খালপাড় এলাকায় এ অভিযান পরিচালনা করা হয়। উখিয়া চৌষট্টি বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ জসিমউদ্দিন বিষয়টি নিশ্চিত করেছেন। থানায় ইয়াবা হস্তান্তর সহ পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন বলে জানিয়েছেন বিজিবির এই কর্মকর্তা। ঈদগাঁওতে যাত্রীবাহী বাস ও সিএনজির মুখোমুখি সংঘর্ষে এক ব্যক্তির প্রাণহানি হয়েছে। শনিবার বিকেলে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের ঈদগাহ কলেজ গেট এলাকায় এই দুর্ঘটনা ঘটে। পুলিশ জানিয়েছে, তিশা পরিবহনের একটি যাত্রীবাহী বাস চট্টগ্রাম থেকে কক্সবাজারের দিকে যাচ্ছিল। বাসটি কলেজ গেট এলাকায় পৌঁছলে বিপরীত দিক থেকে আসা সিএনজির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষে সিএনজিটি দুমড়ে মুচড়ে যায়। পরে থানা পুলিশের একটি দল ঘটনাস্থলে গিয়ে আহতদের উদ্ধার করে উপজেলার বিভিন্ন হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক একজনকে মৃত ঘোষণা করেন। ঈদগাহ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মসিউর রহমান ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। এবার আবহাওয়া। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে সকাল ছটা চুয়াল্লিশ মিনিটে, চলবে দুপুর একটা তিন মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে দুপুর একটা তিন মিনিটে, চলবে সন্ধ্যা সাতটা একত্রিশ মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিপাসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুটো বেজে তিরিশ মিনিটে।